আসসালামু আলাইকুম। কোনো রকম ঝামেলা ছাড়াই এক কাপ সুজি দিয়ে মাত্র 10 মিনিটে বানিয়ে দেখাবো একদমই ইউনিক মুখে স্বাদ লেগে থাকার মতো pitha recipe. নরম তুলতুলে তুলোর মতো পিঠে তৈরি হবে, যা মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যায়। এই পিঠা একবার বানিয়ে খাবার পর বারবার বানাতে ইচ্ছা করবে। তো চলো রেসিপিটা ঝটপট দেখে নিই, আশা করছি তোমাদের ভালো লাগবে। প্রথমে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি চা খাবার কাপ নেবে 1 কাপ পরিমাণ সুজি। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণ নিজেদের স্বাদ অনুযায়ী এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এলাচ। এখানে আমি দুটো এলাচের দানা বার করে তারপর অ্যাড করেছি। আর পিঠার টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এবারে মিক্সিং জারের ঢাকনা লাগিয়ে সুজি খুব ভালোভাবে গুঁড়ো করে নেব। আমি এখানে সুজিটাকে একদম ফাইন পাউডারভাবে গুঁড়ো করে নিয়েছি। দেখতেই পাচ্ছি এখানে সুজির কোনো রকম দানা দানা ভাব একদম নেই। আর সুজির মধ্যে চিনি অ্যাড করে যদি এইভাবে একটু গুঁড়ো করা যায় তাহলে দেখবে খুব সহজেই সুজি একদম ফাইন পাউডারভাবে গুঁড়ো হয়ে যাবে। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই আর দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা 1 কাপ পরিমাণ লিকুইড ঘন দুধ। দুধ দিয়ে ব্যাটার তৈরি করলে পিঠার টেস্ট অনেক বেশি ভালো আসে। এবারে সুজিটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সুজির এই পেস্টটা একদম স্মুথ আর মসৃণ হতে হবে। পেস্টের মধ্যে কোনো রকম সুজির দানা দানা ভাব একদম নেই। এইভাবে সুজিটাকে পেস্ট করে নিলে পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগে। এই পিঠাটা খেয়ে কেউ বুঝতেই পারবে না এটা সুজি দিয়ে বানানো বলে। এবারে সুজির পেস্ট মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। ওই মিক্সিং জার ধুয়েই আমি 1 চা চামচের মতো পানি অ্যাড করছি। এবার একটা হ্যান্ড which দিয়ে ব্যাটারটাকে 1 থেকে 2 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আর এই ব্যাটার তৈরি করার জন্য 1 কাপ সুজির জন্য 1 কাপ পরিমাণ দুধ আর হাফ কাপ টক দই ব্যবহার করেছি। এটাই পারফেক্ট একটা মাপ। ব্যাটারটা খুব ভালোভাবে ফেটে নেবার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। সবশেষে ব্যাটারের মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি 1 চিমটের মতো baking soda. Baking soda baking powder add করার পর ব্যাটারটাকে খুব জোরে জোরে আর ফেটানো যাবে না, আলতো হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই ব্যাটার একদম রেডি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ব্যাটারটা খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি। আর এই পর্যায়ে ব্যাটারটা কতটা স্মুথ, মসৃণ আর ক্রিমি একটা টেক্সচার এসেছে। এইভাবে ব্যাটারটা তৈরি করে নিলে পিঠাটা একদম সফট হবে, স্পঞ্জি হবে আর জালিদার হবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার এই ব্যাটারটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা প্লেটের মধ্যে আমি বেশ কিছুটা নলেন গুড়ের মাখা সন্দেশ নিয়েছি। কোনো রকম পুর বানানোর ঝামেলা ছাড়াই একদম সহজ উপায়ে পিঠাটা তৈরি করে তোমাদের দেখাবো। তবে তোমরা চাইলে এখানে নারকেলের পুর দিয়েও পিঠাটা তৈরি করে নিতে পারবে। তবে এই সন্দেশগুলোকে এভাবে হাত দিয়ে গোল করে লাড্ডু তৈরি করে নিচ্ছি। তবে বন্ধুরা, এইভাবে একবার মাখা সন্দেশ দিয়ে পিঠাটা তৈরি করে দেখবে, খেতে অনেক বেশি ভালো লাগে। একবার বানিয়ে খাবার পর দেখবে বারবার বানাতে ইচ্ছা করবে, আর যাকে বানিয়ে খাবে সে তোমার প্রশংসা করতে করতে থামবেই না। তো এবারে এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে পিঠা তৈরি করার জন্য আমি আপ্যাম প্যান নিয়েছি। আর এই প্যানের মধ্যে পিঠাগুলো তৈরি করলে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। অল্প একটু তেল ব্রাশ করে নিচ্ছি প্যানের মধ্যে, এতে করে পিঠাগুলো খুব সহজে স্টিম হয়ে যাবার পর উঠে আসবে। তবে তোমাদের হাতের কাছে এরকম প্যান না থাকলে ঘরে থাকা ছোট স্টিলের বাটি অথবা চা খাবার কাপ দিয়েও তৈরি করে নিতে পারবে, একদম পারফেক্ট হবে। এবার এখান থেকে অল্প অল্প ব্যাটার নিয়ে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি।
একদম ইউনিক উপায়ে পিঠাটা তৈরি করে দেখাচ্ছি, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো প্রতিটা মোল্ডের মধ্যেই খুব সুন্দরভাবে পিঠার ব্যাটার দিয়ে দিয়েছি। তারপর এখানে পুরটা দিয়ে দেব। ওপর থেকে আবারও একটু সামান্য ব্যাটার দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে ব্যাটার দিয়ে দিয়েছি। এবার এই প্যানটাকে ধরে এভাবে একটু ট্যাপ ট্যাপ করে নিতে হবে। এবার এই পিঠাগুলোকে স্টিম করার জন্য চলে যাচ্ছি চুলায়। আর এদিকে চুলায় একটা প্যানের মধ্যে আগে থেকেই পানি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি আর মাঝে এভাবে একটা স্ট্যান্ড রেখে দিয়েছি। এবার এখানে পিঠার মোলটা রেখে দেব। ঢাকা দিয়ে পিঠাটাকে স্টিম করে নেব 3 থেকে 4 মিনিটের মতো, চুলোর ফ্লেম একেবারে হাই হিটে রেখে। ঠিক 4 মিনিট পর আমি ফিরে আসলাম। আর এই সময়ের মধ্যে দেখবে পিঠাগুলো খুব সুন্দরভাবে স্টিম হয়ে যাবে, হাতের মধ্যে লেগে যাচ্ছে না। তো নামানোর আগে চাইলে তোমরা একটু চেক করে নিতে পারো। একটা টুথপিক দিয়ে চেক করে দেখাচ্ছি তোমাদের আমি। দেখো এখানে কিন্তু টুথপিকটা একদম ক্লিন এসেছে, তার মানে পিঠাটা খুব সুন্দরভাবে স্টিম হয়ে গেছে। এবার চুলোর ফ্লেম অফ করে পিঠাটাকে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। গরম পর্যায়ে মোল্ড আউট করা যাবে না, কারণ এই পর্যায়ে পিঠাগুলো খুব নরম থাকে। ততক্ষণে চলো পিঠার জন্য মালাই তৈরি করে নিই। মালাই তৈরি করার জন্য প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 500 ml liquid full cream দুধ। সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুটো এলাচ, মুখটা একটু ফাটিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য 7-8টার মতো কেশরের ধাগা। এতে করে মালাইয়ের মধ্যে খুব সুন্দর একটা কালার আর ফ্লেভার অ্যাড হয়, পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তবে হাতের কাছে না থাকলে তোমরা স্কিপ করতে পারো। মিষ্টির জন্য দিয়ে দিলাম 4 চা চামচ পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণ নিজের স্বাদ অনুযায়ী এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এবারে দুধটাকে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে ফুটিয়ে বেশ কিছুটা ঘন করে নেব। এর থেকে বেশি ঘন করা যাবে না, তাহলে পিঠার মধ্যে মালাইটা ভালোভাবে সোক করবে না। তো ঠিক 4 মিনিট পর আমি চুলোর ফ্লেম অফ করে দিচ্ছি। আর এদিকে যে আমরা পিঠাটা তৈরি করে রেখেছিলাম এই পর্যায়ে বেশ ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আর আবারও বলছি, ঠান্ডা হয়ে যাবার পর পিঠাগুলো কিন্তু প্যান থেকে উঠিয়ে নিতে হবে। গরম পর্যায়ে করতে যাবে না, তাহলে ভেঙে যাবে পিঠাগুলো। দেখতেই পাচ্ছ খুব সহজেই পিঠাগুলো উঠে আসে আর একদম সফট স্পঞ্জি আর জালিদার পিঠে তৈরি হয়েছে। একদম নরম তুলতুলে, যা মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়। চাইলে তোমরা এই পিঠাগুলো এইভাবেও খেতে পারো, অসম্ভব মজার হয়। প্রতিটা পিঠাই খুব সুন্দরভাবে আমি প্যান থেকে উঠিয়ে নিয়েছি। তারপর এখানে একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। তো সমস্ত পিঠাগুলো আমি এখানে দুধের মধ্যে ভেজাবো না, অল্প কিছু রেখে দিচ্ছি। এবারে ফুটন্ত গরম মালাই পিঠার মধ্যে দিয়ে দিতে হবে। আর এই পিঠাগুলো খাবার জন্য ঘন্টার পর ঘন্টা ওয়েট করতে হবে না, মালাই দেওয়ার সাথে সাথেই এই পিঠাগুলো খাবার জন্য একদম রেডি হয়ে যায়। ওপর থেকে সামান্য একটু পেস্তা কুচি আর কাঠবাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি, এতে করে পিঠাটা দেখতেও সুন্দর লাগবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে।
তো দেখতেই পাচ্ছ তৈরি হয়ে গেল ভীষণ সুস্বাদু নরম তুলতুলে পুর ভরা মালাই ভাপা। তো একটা পিঠা তোমাদের আমি কেটে শেয়ার করছি, তাহলে বুঝতে পারবে কতটা পারফেক্ট হয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, নরম তুলতুলে সফট আর স্পঞ্জি, যা মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়। এই পিঠা একবার বানিয়ে খাবার পর দেখবে বারবার বানাতে ইচ্ছা করবে। তো আজকের আমার এই পিঠা রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে নিজের ফ্রেন্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করো। আজ তাহলে পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।